তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। এখানে খাচ্ছি, এটা সামুদ্রিক মাছ। নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে নতুন একটা ব্লগ ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে বেলা 10টা। তো আমি এই যে কুড়াট নিয়েছি আর এই কাঠগুলো পাটবো, এগুলো চিরবো, যেটা আমরা পাটি বলি, অনেকে বলে চিরে। তো এই কাঠগুলো চিরবো, যেহেতু রান্না হবে, তো নাহলে কাঠগুলো নষ্ট হয়ে যাবে। আর এখন তো বৃষ্টিকাল নেই, মানে শুকনো হয়ে গেছে কাঠগুলো। তো এই যে এগুলো শুকিয়ে গেছে সব মোটা মোটা কাঠগুলো। আর রোদও বেরিয়েছে আজকে, মানে কি বলবো, শীতকালের রোদ তো প্রচুর গায়ে লাগছে, এত গরম বলা যাবে না।
তো বন্ধুরা এই যে দেখো তোমার দাদাভাই এখানে কাঠগুলো সব চিড়ে নিচ্ছে, কারণ যেহেতু বৃষ্টিকাল তো চলে গেছে, তো কাঠগুলো সব গুছিয়ে রেখে দিতে হবে, নাহলে সব কাঠ একদম শুকিয়ে মানে নষ্ট হয়ে যাবে। তাই জন্য তোমার দাদাভাইকে বললাম কাঠগুলো একটু কেটে দাও, দিয়ে আমি গুছিয়ে রেখে দেবো। আর এখন তো যেহেতু কদিন ধরে ঠান্ডার জন্য আমি উনুনেই রান্না করছি, তো রান্না করতে হলে তো কাঠের তো প্রয়োজন আছেই, তার জন্য তোমার দাদাভাই কাঠগুলো এখন সব এক এক করে চিড়ে দিচ্ছি। আর কাঠগুলো এতটা সুন্দর শুকেছে, মানে কি বলবো তোমাদের, দারুণ শুকেছে। আর মানে এত সুন্দর লাগে কাঠে রান্না করতেও, কি বলবো তোমাদের, শীতের সময় তো কাঠে রান্না করতে বেশ ভালোই লাগে। তো এদিকে দেখো অনেকগুলো কাঠ তোমাদের ভাই চিড়ে দিয়েছে, আর কিছুটা বাকি আছে ওটাও চিড়ে দিবে। তো এই যে দেখো, আর এদিকে দেখো কাঠটা চেরার পরে তো দেখো কাঠটা চিড়ে দিয়ে তোমার দাদাভাই চলে এসেছে মাঠে, কারণ আমাদের ধান কাটা হবে, মেশিন ঢুকবে, তার জন্য এই যে ধান গাছগুলো যেগুলো আমাদের এই যে বাঁধের দিকে চলে এসেছে, তো এদিকে গরু টরুও মাঠে নিয়ে গেলে না সব ধান গাছগুলো ধানগুলো সব এ হয়ে যায়, নষ্ট হয়ে যাচ্ছে। তার জন্য তোমার দাদাভাই ধানগুলো একটু এ করে দিল, যাতে গরু টরু গেলে মাঠে কিছু না হয়, নষ্ট না হয় ধানগুলো। আর মেশিন কাটলেও ধানগুলো যেন সুন্দরভাবে নিতে পারে, নালে যে ধারে যে ধানগুলো বেরিয়ে গেছে ওগুলো সব শীষগুলো সব ছাঁটা হয়ে যাবে তার জন্য। আর এদিকে দেখো তোমার দাদাভাই ধানটা যেহেতু মেলে দিয়েছিলাম, রোদ উঠেছে, আমি তো রান্না করতে চলে গেছিলাম, তোমার দাদাভাই ধানটা এখন ভালো করে ঘেঁটে দিচ্ছে। আর এভাবে ধানটা ঘাঁটলে কী হয় বলো তো, উপরের ধানটা নিচে, নিচের ধানটা উপরে হয়ে যায়, সুন্দরভাবে ধানটা শুকিয়ে যায়। আর রোদটাও বেশ সুন্দর ছেড়েছে, তো ধানটা ভালোভাবে শুকিয়ে যাবে বলে এরকম মানে কী বলতো 10-15 মিনিটের অন্তর অন্তর ধানটা এভাবে পা মারতে হয়, তাহলে ধানটা ভালোভাবে শুকবে। আর এদিকে দুপুরে খাওয়া দাওয়া নিয়ে চলে এসেছি, তারপরে স্নান টান করে সবাই মিলে আজকে বাঁধাকপির ভর্তা, ভেন্ডি ভাজা, মাছ ভাজা আর ডিমের ঝোল করেছিলাম। তো বন্ধুরা আজকে দুপুরে লাঞ্চ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজকে আর রান্না বান্না তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ যেহেতু আমাদের ধান কাটা আরম্ভ হয়ে গেছে, অনেকটাই চাপ ধান শুকানো এ করা, তার জন্য আজকে রান্না বান্না দেখাইনি, জাস্ট খাওয়া দাওয়া দেখাচ্ছি। আর কী রান্না করছি চলো তোমাদের দেখাই। ভেন্ডি কষা করেছি, জাস্ট কষা কষা করে ভেজেছি মশলা দিয়ে, আর মাছ ভাজা, আর এটা করেছি বাঁধাকপির ভর্তা। কোনো একদিন তোমাদের সাথে এই রেসিপিটা আমি শেয়ার করবো, দারুণ লাগে খেতে। আর করেছি ডিমের ঝোল। তো চলো
তো খাওয়া যাক বন্ধুরা, কি বলবো, আজকে অনেকদিন পরে একটা নতুন, নতুন বলতে অনেকদিন পরে এটা হয়েছে আমাদের ঘরে ভর্তা, সেটা হচ্ছে তো ভর্তাটা খাওয়া যাক। শীতের সময় তো ভর্তা কার না খেতে ভালো লাগে বলো, আবার বিশেষ করে বাঁধাকপি। তো আমরা একটু টমেটো বেগুন এই সময় ভর্তা খাই, তো খাওয়া যাক। ঝোলটা মাখিয়েছি, ডিম ঝোল, আর ভর্তাটা খাওয়া যাক।
ভর্তা হলে কোনো
ও হেভি হয়েছে, কি বলবো, একদম টমেটো দিয়েছে, টক টক লাগছে, আর শুকনো লঙ্কা একদম ভেজে ভালো করে রসুন টসুন দিয়ে করেছে, ধনে পাতা।
রসুন, ধনিয়া পাতা, বাঁধাকপি তো ঘন্ট, তারপর বাঁধাকপি ভাজা সবাই খায়, ভর্তাটা একদিন করে খেয়ে দেখো।
তো মাছটা এখানে খাচ্ছি, এটা সামুদ্রিক মাছ, যেটা এটা আমরা বলি পানিয়াখিয়া। ও কি নাম, খেতেও সেই টেস্ট। সামুদ্রিক মাছ কোনো কথা হবে না, প্রত্যেক মাছের টেস্ট রয়েছে। আর এটা হচ্ছে ঢেঁড়সের কষা। ও ডিমটা খাওয়া যায়। টক টক লাগছে ভর্তাটা, ঝাল ঝাল, দুর্দান্ত হয়েছে।
আর সব কটা রান্নাই মজা হয়, বিশেষ করে ভর্তা।
তো আজকে রান্নার ভিডিও শেয়ার করা হয়নি কাজের জন্য।
এখন কদিন চাপটা একটু বেশি থাকবে, ধান শুকানোর কাজ তো।
তো আমরা কি বলবো, ঢেঁড়স কষা তো আমার একদম ফেভারিট, আমার ছেলে।
আমি একটু নিয়েছি ভেন্ডি, ভালো।
ভালো লাগছে, লাগবে তো। ঢেঁড়স মানে কোনো কথা হবে না, শুধু খাওয়া হবে।
এদিকে দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে নিয়েছিলাম, তারপরে এখানে ধান গোছাতে চলে এসেছি দুজন মিলে। আর আমাদের ধান মানে গ্রামের দিকে কী বলতো, সকাল হলে ধান মেলতে হবে, আবার বিকেল হলে ধান গোছাতে হবে, কারণ বৃষ্টি বৃষ্টি হয় বা যে কিছু হলে ধানগুলো ভিজে যাবে, তার জন্য তো ধানটা ভালো করে গুছিয়ে নিতে হবে। এদিকে হয়তো মানে ভাই ধান টানায় ধানগুলো বেশ ভালো করে গুছিয়ে নিয়েছে, আমিও লেগে দিয়েছিলাম। তো এদিকে দেখো বাকিটাই যে বালতি দিয়ে গুছিয়ে দিচ্ছি, আর বালতি দিয়ে ধান গোছাতে না বেশ সুবিধে হয়, জাস্ট এরকম করে মানে ধানের মধ্যে বালতিটা মারবে আর এদিকে ছেটে দেবে, সুন্দরভাবে ধান এভাবে গোছানো হয়। তো আমি তো প্রায় বালতি দিয়ে গোছাই। তো দাদাভাই ধান টানা দিয়ে যে টেনে দেখো গুছিয়ে দিচ্ছে, আর অনেকটাই বাকি আছে। তো এভাবে সব কটা ধান গুছিয়ে পেপারটা ঢাকিয়ে দেবো, কারণ এখন তো শীতের সময় যেহেতু প্রচণ্ড কুয়াশা হয়, নাহলে শুকনো ধানগুলো আবার ভিজে যাবে, তো আবার রোদ দিতে হবে। তার জন্য ভালো করে গুছিয়ে ধানটায় পেপার ঢাকিয়ে দিলে না বেশ ভালোভাবে শুকনো থাকবে। আর এদিকে দেখতে পাচ্ছ আমাদের বাইরটা পুরো ধানে ভর্তি, কারণ সবার ধান কাটা শুরু হয়ে গেছে, তো সবার ধান টান শুকানো হচ্ছে। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।